চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাকে আর্য স্যারের আর মনের কথা বলা হলো না। ও অফিসে গিয়েছিল, অফিসে যেতে অফিসের কিছু লোক ওর পেছনে লাগছে। ও যেই বসেছে সিটে, সাথে সাথে ওরা চলে এসছে, বলছে যে ম্যাডাম দেখুন তো আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে কি না। ও অবাক হয়ে যাচ্ছে, বলছে তন্ময়দা তুমি এরমভাবে কথা বলছো কেন? বলছে এখন আপনি আমাদের সিনিয়র হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন। ও তখন রেগে গেছে, বলছে তাই বলে এরম বলবে? বলছে এখন আর্য স্যার নেই, মীরা ম্যাডাম নেই, এখন আপনি আছেন, আপনাকেই বলছি। তখন ও রেগে গিয়ে বলছে ঠিক আছে, আমাকে যখন বস মনে করছো তোমরা, তাহলে 10 মিনিটের মধ্যে তোমরা সমস্ত কাজের ডকুমেন্ট পিপিটি এনে দেবে। ওরা অবাক হয়ে গেছে, শুনতে পেয়েছে একজন সিনিয়র, সে ভাবছে 20 বছর আগে ঠিক এইভাবে কথা শুনতো, এ কে? অপর্ণাও অবাক, এইভাবে ও ব্যবহার করছে, কেন করছে? এদিকে বাড়িতে তারা সুন্দরী এসছে, কিছু জুঁই ফুল নিয়ে এসেছিলো। অপর্ণা সেই সময় চলে এসছে, অপর্ণাকেই দিয়েছে। বাড়িতে অর্ককে জিজ্ঞেস করেছে মানসী যে আর্যদার সাথে কী সম্পর্ক অপর্ণার, সেই নিয়ে ওদের সমস্যা। এদিকে আর্য চলে এসছে অপর্ণার সাথে দেখা করতে, ফুলগুলো ও নিজে হাতে আবার দিয়েছে, মনের কথা বলতে চায়। মীরার মা অসুস্থ জানিয়েছে, কিন্তু অপর্ণার অনেক পরিবর্তন হয়েছে। ও বলেছে স্যার এখনও সময় আসেনি, আপনাকে আমি আর কোনো দিন বলবো না, পরে সময় হলে বলবেন।